প্রথম প্রশ্নে বলেছে আশা একুশশো ষাট টাকায় একটা মিক্সার কিনেছে এবং উনিশশো আটানব্বই টাকায় বিক্রি করেছে, ক্ষতির শতাংশ নির্ণয় করো। তো এক্ষেত্রে কস্ট প্রাইস কত? সে কিনেছে একুশশো ষাট টাকায়, অর্থাৎ কস্ট প্রাইস হচ্ছে একুশশো ষাট টাকা, ক্রয় মূল্য একুশশো ষাট টাকা এবং বিক্রয় মূল্য এসপি হচ্ছে উনিশশো আটানব্বই টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম, তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয়েছে, মানে বেশি টাকায় কিনেছি কম টাকায় বিক্রি করছি, সেক্ষেত্রে আমার ক্ষতি হচ্ছে। কিন্তু কত ক্ষতি হচ্ছে এই দুটোকে বিয়োগ করলেই পেয়ে যাব। তো বিয়োগ করে দেখা যাচ্ছে যে একশো বাষট্টি টাকা ক্ষতি হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এই একশো বাষট্টি টাকা ক্ষতি হচ্ছে কত টাকার উপরে? একশো বাষট্টি টাকা ক্ষতি হচ্ছে আমার ক্রয় মূল্যের উপরে। মনে রাখতে হবে যে লাভ বা ক্ষতি সবসময় বিক্রয় মূল্যের উপরেই হয়, অর্থাৎ একশো বাষট্টি টাকা ক্ষতি হচ্ছে একুশশো ষাট টাকার উপরে। এখন আমাকে দেখতে হবে একশো টাকার রেসপেক্টে কত ক্ষতি, তাহলে আমি কি করবো, ইন্টু একশো করে দেবো। এবার ভালো করে ফলো করো, দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, আর এটাকে নয় দিয়ে কাটলে, নয় দিয়ে কাটলে এটা চব্বিশ, আর এটা হচ্ছে একশো বাষট্টি কাটলে হচ্ছে আঠেরো। তো আঠেরো বাই চব্বিশ, এটাকে আবার কাটাকাটি যাচ্ছে, এটা হচ্ছে তিন বাই চার, আর পাশে তো দশ আছেই। এবার তিন বাই চার আর পাশে দশ আছে, তার মানে অ্যাকচুয়ালি তিরিশ বাই চল্লিশ, তিরিশ বাই চার, তিরিশ বাই চার মানে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? Option D. Next কোশ্চেনে যাব। একটি শার্ট তিরিশ ডলারে কেনা হয় এবং চল্লিশ ডলারে বিক্রি করা হয়, লাভের শতাংশ নির্ণয় করো। আমি বলতে পারি যে একটা শার্ট তিন টাকায় কিনেছে আর চার টাকায় বিক্রি করেছে, তার মানে লাভ কত হয়েছে? এক টাকা, কিন্তু কত টাকায়? ক্রয় মূল্যের উপরে হবে, অর্থাৎ তিন টাকাতেই হবে। তাহলে এক বাই তিন মানে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ শতাংশ বা তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন সি। পরের প্রশ্নে যাব। একজন দোকানদার পঁয়ত্রিশশো টাকায় ফুলদানি বিক্রি করে, কিন্তু কিনেছিল আঠাশশো টাকায়। তাই আমি বলতে পারি যে সে কিনেছিল পঁয়ত্রিশ টাকায়, সরি সে কিনেছিল আঠাশ টাকায় আর বিক্রি করেছে পঁয়ত্রিশ টাকায়। বা আমি এটাও বলতে পারি, যদি ভালোভাবে অবজার্ভ করতে পারো, তো আমি বলতে পারি যে সে কিনেছিল পাঁচ টাকায় আর সে কিনেছিল চার টাকায়, সরি সে কিনেছিল চার টাকায় আর বিক্রি করেছে পাঁচ টাকায়। কেন? কারণ শূন্য শূন্য কেটে দিলাম, আঠাশ আর পঁয়ত্রিশ, সিপিটা হচ্ছে আঠাশশো আর এসপিটা হচ্ছে পঁয়ত্রিশশো। এখন এই শূন্যগুলোকে আমি ক্যান্সেল আউট করে দিতেই পারি।
তাহলে পঁয়ত্রিশ আর আঠাশ থাকছে, তাহলে কস্ট প্রাইস কত? সাত দিয়ে কাটাকাটি করলে এটা চার আর এটা হচ্ছে পাঁচ, তাহলে কস্ট প্রাইসটা কত? কস্ট প্রাইসটা চার টাকা আর সেলিং প্রাইসটা কত? পাঁচ টাকা। তো আমি সেটাকেই না এই প্রশ্ন পড়তে পড়তে আমাকে কোশ্চেনের মধ্যেই তৈরি করতে হবে। তো অ্যাকচুয়ালিতে লাভ ক টাকা হলো? লাভ হলো এক টাকা। কেন কি করে বুঝলাম? দেখলাম যে কস্ট প্রাইসের থেকে সেলিং প্রাইসটা বেশি। কত বেশি? এক টাকা বেশি। ক টাকায়? চার টাকায়। তাহলে এক বাই চার মানে কত হয়? পঁচিশ পার্সেন্ট। তো এক্ষেত্রে সঠিক উত্তর কত? Option A. পরের প্রশ্নে যাব। একটি ঘড়ি ছ হাজার টাকায় কেনা হয় এবং পঞ্চান্নশো টাকায় বিক্রি করা হয়। তো তুমি নিজে বলো, আমি বলতে পারি যে ষাট টাকায় কেনা হয় পঞ্চান্ন টাকায় বিক্রি করা হয়। আর একটু অ্যাডভান্স হও, বলো একটা ঘড়ি কেনা হয় বারো টাকায় আর বিক্রি করা হয় এগারো টাকায়, কেন? ষাটকে কাটলে পাঁচ দিয়ে কাটলে হয় বারো, আর পঞ্চান্নকে পাঁচ দিয়ে কাটলে হয় এগারো। চলো এটাকে আবার ডিটেলসে করে দেখাই যে সিপিটা হচ্ছে ছ হাজার আর এসপিটা কত? পঞ্চান্নশো। তো এক্ষেত্রে প্রথমে দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল আউট করবো, এখন থাকলো ষাট আর পঞ্চান্ন। তাহলে এক্ষেত্রে কস্ট প্রাইসটা কত? ষাট টাকা, আর বিক্রয় মূল্যটা কত? পঞ্চান্ন টাকা। এটাকে পাঁচ দিয়ে কাটলে হয় বারো, পাঁচ দিয়ে কাটলে হয় এগারো। লস ক টাকা? এক টাকা। ক টাকায়? বারো টাকায়। তাহলে এক বাই বারো মানে কত? Eight point three three. এক্ষেত্রে অপশন সি। নেক্সট প্রশ্নে যাব। একটি বস্তু পাঁচ হাজার টাকায় কেনা হয় এবং বাষট্টিশো টাকায় বিক্রি করা হয়, লাভের শতাংশ নির্ণয় করো। আমি কিন্তু আর বলবো না, আমি বলবো পঞ্চাশ টাকায় কেনা হয় বাষট্টি টাকায় বিক্রি করা হয়। তাহলে পঞ্চাশ টাকায় কিনে বাষট্টি টাকায় বিক্রি করলে বারো টাকা লাভ হয়। ক টাকা লাভ হয়? বারো টাকায়। ক টাকায়? পঞ্চাশ টাকায়। একশো টাকায় কত? চব্বিশ টাকা। দুই দিয়ে গুণ করে দিলে তো একশো টাকায় চব্বিশ টাকা মানেই তো হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট রেসপেক্টে চব্বিশ পার্সেন্ট। বা যদি নাই বুঝতে পারো তাহলে ইন্টু হান্ড্রেড করলে এই হান্ড্রেড হান্ড্রেড তো কেটেই যাবে, তাহলে অ্যাকচুয়ালিতে চব্বিশ পার্সেন্ট, মানে পঞ্চাশ টাকায় লাভ বারো টাকা, একশো টাকায় লাভ চব্বিশ টাকা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন এ। নেক্সট প্রশ্নে যাব। একটি বস্তু তেইশশো বাহান্ন টাকায় বিক্রি করে একজন ব্যক্তি সাতশো বাহান্ন টাকা লাভ করে, তার মানে সে বিক্রি করেছে তেইশশো বাহান্ন টাকায় এবং লাভ করেছে সাতশো বাহান্ন টাকা। তার মানে কি ওই তেইশশো বাহান্ন টাকার মধ্যে এই যে তেইশশো বাহান্ন টাকা আছে এর মধ্যে নিশ্চয়ই সাতশো বাহান্ন টাকা ইনক্লুড আছে। তার মানে এই তেইশশো বাহান্ন টাকাটা হচ্ছে বিক্রয় মূল্য এবং সে বিক্রি করে লাভ পেয়েছে। এক্ষেত্রে বলা যায় কি যে সিপি প্লাস হচ্ছে প্রফিট is equal হচ্ছে এসপি, এটা তো আমরা জানি তো। তো সেক্ষেত্রে কস্ট প্রাইসটা আমি জানি না, কিন্তু প্রফিটটা জানি কত, সাতশো বাহান্ন টাকা। এই দুটোকে ইনক্লুড করে এসেছে আমার তেইশশো বাহান্ন টাকা। এক্ষেত্রে ইজিলি বলা যায় যে কস্ট প্রাইসটা হচ্ছে আমার ষোলোশো টাকা।
এখন লাভ ষোলোশো টাকাটা হচ্ছে কস্ট প্রাইস, আর লাভ কত করেছে সাতশো বাহান্ন টাকা। তাহলে সাতশো বাহান্ন টাকার লাভ ক টাকার উপরে? ষোলোশো টাকার উপরে, কারণ আমরা জানি যে লাভটা সবসময় ক্রয় মূল্য বা বিক্রয় মূল্যের উপরে হয়। তাহলে সাতশো বাহান্ন টাকা আছে ষোলোশো টাকার উপরে, তাহলে ইন্টু হান্ড্রেড করলে আমি পেয়ে যাবো। এখন এই হান্ড্রেডের শূন্য যে দুটো শূন্য আছে আর এখানকার দুটো শূন্য আছে সেটা কেটে যাবে, তাহলে সাতশো বাহান্ন বাই হচ্ছে ষোলো, এটাকে ভাগ করলে হবে ফর্টি সেভেন। তাহলে এক্ষেত্রে অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। দেখো বুঝতে পারলে কিনা। এক্ষেত্রে যেটা বোঝার ছিল সেটা হচ্ছে এই তেইশশো বাহান্ন টাকা এর মধ্যে আমার কস্ট প্রাইসটা ইনক্লুড আছে এবং লাভটাও ইনক্লুড আছে, কারণ এটা সেলিং প্রাইস, মানে এটা বিক্রয় মূল্য। বিক্রয় করে যখন আমার লাভটা হচ্ছে তার মানে ওখানে ক্রয় মূল্যও ঢুকে আছে আবার লাভটাও ঢুকে আছে। তাহলে লাভটা তো আমার সাতশো বাহান্ন টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে? ষোলোশো টাকা। এবার আমাকে দেখতে হবে সাতশো বাহান্ন টাকা লাভ হয়েছে ক্রয় মূল্যের উপরে, সাতশো বাহান্ন টাকা লাভ হয়েছে ষোলোশো টাকার উপরে, তাহলে একশো টাকার রেসপেক্টে কত সেটাই বের করলাম। পনেরো হাজার টাকার পণ্য বিক্রি করে রামু তিন হাজার টাকা লাভ পায়। আমি এটাকে বলতে পারি যে পনেরো টাকার জিনিস বিক্রি করে রামু তিন টাকা লাভ পায়, তাহলে লাভ কত টাকা? লাভ হচ্ছে তিন টাকা। ক টাকার উপরে লাভ হচ্ছে তিন টাকা, কিন্তু কত টাকার উপরে এটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি লাভ হচ্ছে বারো টাকার উপরে। কেন? কারণ এই যে পনেরো হাজার টাকা জিনিসটা বিক্রি করছে বা পনেরো টাকার জিনিসটা বিক্রি করছে, মানে পনেরো টাকাটা হচ্ছে বিক্রয় মূল্য, তার মধ্যে তো তিন টাকা লাভ আছে, তাহলে অ্যাকচুয়ালি ক্রয় মূল্য কত? বারো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে পনেরো টাকা, আর আর লাভ কত? লাভ হচ্ছে তিন টাকা। এ বলো পনেরো টাকায় বিক্রি করে লাভ তিন টাকা কখন হবে? ক্রয় মূল্যটা বেশি হলে নাকি কম হলে? মানে আমি বলতে চাইছি তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্যটা কমই হবে, কারণ আমি কমে কিনে বেশিতে বিক্রি করলে তবেই তো আমার লাভটা হবে। তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্য ক টাকা হবে? বারো টাকা। তাহলে তিন টাকায় বারো টাকা মানে এক বাই চার মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এক্ষেত্রে সঠিক উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। নেক্সট প্রশ্নে যাব। একটি বই তার অঙ্কিত মূল্যে ষোলো বাই পঁচিশে বিক্রি করলে ক্ষতি হয়, বইটির অঙ্কিত মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত? আচ্ছা, এক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে অঙ্কিত মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত। দেখো আমি বলতে পারি যে অঙ্কিত মূল্যটা ক টাকা? ষোলো টাকাটা, আর আর বিক্রয় মূল্যটা কত টাকা? পঁচিশ। মানে অ্যাকচুয়ালি ষোলোটা কোনো একটা বইয়ের দাম হচ্ছে পঁচিশ টাকা, সে ষোলো টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রয় যে পঁচিশ টাকা, পঁচিশ টাকার বইটা ষোলো টাকায় বিক্রি করছে, তাহলে লাভ হচ্ছে না লস হচ্ছে? এক্ষেত্রে অবশ্যই লসই হচ্ছে। তার মানে অঙ্কিত মূল্য কত টাকা? অঙ্কিত মূল্যটা পঁচিশ টাকা, আর বিক্রয় মূল্যটা কত টাকা? ষোলো টাকা। তবেই তো লস হবে। অ্যাকর্ডিং টু কোশ্চিন ষোলো বাই পঁচিশে বিক্রি করলে ক্ষতি হয়। তাহলে তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে এটাই যে বইটার দাম যদি পঁচিশ টাকা লেখা থাকে, ষোলো টাকায় বিক্রি করেছে এবং ক্ষতি হয়েছে। তাহলে যেটা লেখা থাকে অঙ্কিত মূল্য সেটা তো পঁচিশ টাকা, আর দেখো অঙ্কিত মূল্যটাই প্রথমে আছে, তাহলে পঁচিশ টাকা, আর বিক্রয় মূল্যটা পরে আছে, তাহলে সেটা পরে আছে। এক্ষেত্রে কিছুই নেই, অঙ্কটা ল্যাঙ্গুয়েজের খেলা ছিল। তাহলে এক্ষেত্রে উত্তর কোনটা হবে? পঁচিশ is to ষোলোই হবে। নেক্সট প্রশ্নে যাব। একটি বস্তুর ক্রয় মূল্য ও তার বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ বাই আট, লাভের শতাংশ কত? তো ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, আর বিক্রয় মূল্য কত টাকা? মানে আমি সিপি লিখলাম পাঁচ টাকা, তাহলে এসপিটা কত আছে? আট টাকা। তাহলে পাঁচ টাকা আট টাকা, লাভ ক টাকা? তো পাঁচ টাকার জিনিস আট টাকায় বিক্রি করছে, তিন টাকা লাভ। কত টাকার উপরে? ক্রয় মূল্যের উপরে। তাহলে তিন বাই পাঁচ মানে হচ্ছে ষাট শতাংশ বা ষাট পার্সেন্ট। এক্ষেত্রে সঠিক উত্তর বি। নেক্সট দশ নম্বর প্রশ্ন, যে এক্ষেত্রে বলা আছে যদি একটি লেনদেনে ক্ষতি বিক্রয় মূল্যের একের পাঁচ সমান হয়, তার মানেটা হচ্ছে যদি বিক্রয় মূল্য আমার বিক্রয় মূল্য এসপিটা আমার ছ টাকা, এসপিটা আমার যদি পাঁচ টাকা হয় তাহলে ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, লস কত হচ্ছে? এক টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য কত হবে? বেশি হবে না কম হবে, এটা বুঝতে হবে কিন্তু। এক্ষেত্রে লস হয়েছে, পাঁচ টাকায় বিক্রি করে দেখছি এক টাকা লস, তাহলে ক টাকায় কিনেছিলাম? নিশ্চয়ই ছ টাকায় কিনেছিলাম। এই জায়গাটা বোঝা যাচ্ছে কিন্তু যে পাঁচ টাকায় আমি বিক্রি করছি, দিয়ে দেখছি এক টাকা লস, তাহলে পাঁচ টাকায় বিক্রি করে এক টাকা লস কখন হবে? যখন আমি সেটা কিনেছিলাম ছ টাকায়। তাহলে লস কত হলো? এক টাকা, কিন্তু ক টাকার উপরে লস? এক টাকা, কিন্তু কত টাকার উপরে? ছয় টাকার উপরে। কেন? লস সবসময় ক্রয় মূল্যের উপরে হয়। তাহলে এক বাই ছয় মানে কত? ষোলো পয়েন্ট সিক্স সিক্স সিক্স, এটাকে লিখেছে ষোলো পয়েন্ট সিক্স সেভেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন ডি। বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত সাত is to এগারো, ক্ষতির পরিমাণ কত? আচ্ছা, ক্রয় মূল্য মানে সিপি ক টাকায় কিনেছি? সেটা হচ্ছে এগারো টাকায় কিনেছি, আর বিক্রি করছি ক টাকায়? এসপি ক টাকা? সাত টাকা। তাহলে লস ক টাকা? তুমি ইজিলি বলতে পারবে যে এগারো টাকায় কিনে সাত টাকায় বিক্রি করছি মানে আমার চার টাকা লস হয়েছে। ক টাকায়? এগারো টাকায়। এবার এক বাই এগারো মানে যে জানে সে বলবে যে এক বাই এগারো মানে নাইন পয়েন্ট সামথিং হয়, তাহলে চার বাই এগারো মানে ছত্রিশ পয়েন্ট সামথিং হবে। তাহলে ছত্রিশ পয়েন্ট সামথিং অপশন সিতে আছে। চলো পরে যাই।
ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কুড়ি is to পঁচিশ। আচ্ছা, তাহলে সিপি কত? সিপি হচ্ছে কুড়ি টাকা, এসপি কত? পঁচিশ টাকা। তাহলে কুড়ি টাকায় কিনছি আর পঁচিশ টাকায় বিক্রি করছি, লাভ নাকি লস? তুমি বললে লাভ। ক টাকা? পাঁচ টাকা। ক টাকায়? কুড়ি টাকায়। তাহলে পাঁচ বাই কুড়ি মানে এক বাই চার। এক বাই চার মানে কত? তুমি ইজিলি বলতে পারবে এক বাই চার মানে হলো পঁচিশ পার্সেন্ট। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন ডি। চলো পরের প্রশ্নে যাই। যদি একটি ক্যামেরার ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের পঁচাত্তর পার্সেন্ট হয়, তবে লাভের শতকরা মানে শতাংশ কত? তো আমি বলতে পারছি পঁচাত্তর পার্সেন্ট মানে কত? পঁচাত্তর পার্সেন্ট মানে কত? তুমি বলবে পঁচাত্তর পার্সেন্ট মানে তিন বাই চার। তার মানে যদি ক্রয় মূল্য আমার ক্রয় মূল্য তিন টাকা হবে যদি বিক্রয় মূল্য চার টাকা হয়। এবারে বলো যে তার লাভ ক টাকা হলো? তিন টাকার জিনিসটা সে বিক্রি করছে চার টাকায়, তিন টাকা জিনিসটা বিক্রি করছে চার টাকায়, লাভ ক টাকা? এক টাকা। ক টাকায়? সবসময় ক্রয় মূল্যের উপরে। তাহলে এক বাই তিন মানে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। এক্ষেত্রে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্নে যাবো। আচ্ছা, এটা কিন্তু খুব একটা ভালো প্রশ্ন, এই কোশ্চেনটা আমি স্টার দিলাম, এটা যথেষ্ট একটি ভালো প্রশ্ন। চলো কোশ্চেনে কি বলছে দেখি। বলছে একটি ঘড়ি তার অঙ্কিত মূল্যের তিনে দশে বিক্রি করলে ষোলো শতাংশ ক্ষতি হয়, ঘড়ির অঙ্কিত মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? আচ্ছা, একটা জিনিস দেখো কোশ্চেনে কি বলতে চাইছে, কোশ্চেনের ল্যাঙ্গুয়েজটাকে ভালো করে বোঝার চেষ্টা করো। ঘড়ি তার অঙ্কিত মূল্যের তিনে দশে বিক্রি করলে, এতটুকু বড়, তিনের দশে বিক্রি করলে, তার মানে কোনটা তার ক্রয় মূল্য আর কোনটা তার মানে মানে কোনটা তার বিক্রয় মূল্য আর কোনটা তার অঙ্কিত মূল্য। তো তিনের দশে বিক্রি করা অর্থাৎ তার যদি সরি অর্থাৎ তিনের দশে বিক্রি করলে, তার মানে তার যদি দশ টাকাটা মার্ক প্রাইস হয় তাহলে তিন টাকাটা হচ্ছে সেলিং প্রাইস। আমি এটাকে একটু বলতে পারি না যে তার মার্ক প্রাইসটাকে আমি যদি একশো ধরি তাহলে সেলিং প্রাইসটা কত? তিরিশ টাকা। মানে দশ আর তিন ছিল, ওটাকে আমি একশো আর তিরিশ লিখে নিলাম। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি যে এই যে তিরিশ টাকা না, এটা অ্যাকচুয়ালি তিরিশ টাকা না, ষোলো শতাংশ ক্ষতি হয়। তাহলে এই ষোলো শতাংশ ক্ষতি হয় মানে এটা অ্যাকচুয়ালি এইটটি ফোর পার্সেন্টের মান, এইটটি ফোর পার্সেন্টের মান হচ্ছে তিরিশ, বা এইটটি ফোর ইউনিট বলা যেতে পারে বা পার্সেন্ট বলা যেতে পারে। তাহলে এক পার্সেন্টের মান কত? তিরিশ বাই চুরাশি, হ্যাঁ কি না? হান্ড্রেড পার্সেন্টের মান কত? হান্ড্রেড পার্সেন্টের মান হচ্ছে তিরিশ বাই চুরাশি ইন্টু হচ্ছে হান্ড্রেড। আচ্ছা, আমি এটা এরকম অবস্থাতে রাখলাম কেন? কারণ হতে পারে যে কোনো ক্ষেত্রে কেটে মেটে গিয়ে সহজ একটা অ্যান্সার চলে আসবে। তো সেজন্য আমি সবসময় গুণটা কিন্তু করতে যাব না। আচ্ছা, এবার প্রশ্নে কি বলেছে যে ঘড়ির অঙ্কিত মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত। আচ্ছা, এই যে হান্ড্রেড পার্সেন্ট বের করলাম এটা কিন্তু সিপি, এটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে অঙ্কিত মূল্য কত? অঙ্কিত মূল্য হচ্ছে একশো, এখানে কিন্তু একশো, ঠিক আছে, আর এখানে কিন্তু একশো পার্সেন্ট, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো আমি কি লিখবো, মার্ক প্রাইস হচ্ছে একশো, মানে অঙ্কিত মূল্য বা মার্ক প্রাইস সেটা হচ্ছে একশো, আর ক্রয় মূল্য বা সিপি যেটা আমি বের করলাম হান্ড্রেড পার্সেন্ট, সেটা আমাকে কিন্তু আবার লিখতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্টের যে ভ্যালুটা লিখেছি সেটা হচ্ছে এটাই যে তিরিশ বাই চুরাশি ইন্টু হচ্ছে একশো। এবার এই দুটো যখন আমি রেশিও করব তখন এই হান্ড্রেড আর এই হান্ড্রেড তো কেটে যাবে, তাহলে এটাকে কি বলতে পারি, এই এই চুরাশিটা এখানে গুণ হয়ে যাবে, তাহলে চুরাশি অনুপাত তিরিশ, তার মানে কাটাকাটি করলে চোদ্দ অনুপাত চোদ্দ অনুপাত কত হচ্ছে, ছয় চোদ্দ চুরাশি আর ছয় পাঁচে তিরিশ, তাহলে চোদ্দ অনুপাত পাঁচ, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট এবং আজকের এই সেটের লাস্ট কোশ্চেন, যদি একটি মোবাইল পঁচিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হয় তাহলে পঁচিশ শতাংশ মানে হচ্ছে এক বাই চার, তার মানে যদি আমি কিনে থাকি চার টাকায় বিক্রি করব তিন টাকায়, তাহলে এটা যদি সিপি হয় তাহলে এসপিটা কত হবে, ক্ষতিতে বলেছে তাহলে এসপিটা হবে তিন টাকা। আচ্ছা, কোশ্চেনে কি জানতে চেয়েছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত, তো ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত, ক্রয় মূল্য চার টাকা, বিক্রয় মূল্য তিন টাকা, এটাই হচ্ছে তাদের রেশিও। এক্ষেত্রে সঠিক উত্তর অপশন বি। তো thank you, এটা হচ্ছে Part - one, পরবর্তী পার্টগুলো দেখতে থাকো। এইভাবে আমরা চেষ্টা করবো এই যে, এই যে বইটা দেওয়া হয়েছে, এই বইটা সমস্ত সলিউশনগুলো করার। তো।